হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Vlogs with Simu থেকে শিমু বলছি। Welcome back to my channel. নতুন বাসাতে উঠেছি, বেশ কয়েকটা ফ্লোর ম্যাট আমার দরকার ছিল, তাই অনলাইনে একটু খুঁজতে নেমে গেলাম। আর এই ইম্পোর্টেড রাগগুলো আমি কোথা থেকে কিনেছি, কত টাকা দিয়ে কিনেছি, আমার বাসার জন্য কোন কোন জায়গার জন্য আমি এই রাগগুলো ইউজ করব, ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আর আমার মেয়ের ঘরে এবং আমার ঘরে সেগুলো ডেকোরেশনটাও করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো প্রত্যেকটা পেজে কিন্তু আমি মোটামুটি ঘুরে দেখেছি যে কোয়ালিটির দিক থেকে কোনটা বেস্ট। পাজল পেজটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে এবং আমি এই পেজটাতেই অর্ডার করেছি। আমি ভিডিও মেক করছিলাম আর আমার মেয়ে হাত দিয়ে দিয়ে বোঝাতে চেষ্টা করছিল যে এই রাগগুলো কতটা সফট। পাজল নামে পেজটা আমি পেয়ে গেলাম। আর পাজল নামে এই পেজটাতে যে পশম কার্পেটগুলো রয়েছে সেগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সঙ্গে সঙ্গে আমি আমার ঘরের জন্য এবং আমার মেয়ের ঘরের জন্য অর্ডার করে ফেললাম। আর ইম্পোর্টেড এই পশম রাগগুলো ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন কিনা, ফারগুলো কিন্তু অনেক লং, দেখেছেন কতটা গ্লেজি, আর সত্যি কোয়ালিটি অনেক বেস্ট ছিল। আর এজন্যই আমার ভিডিওটা মেক করা। ফারগুলো দেখেছেন কতটা লং, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। আর আমার মেয়ে বারে বারে হাত দিয়ে দেখছে আর বলছে যে বিল্লির মতো লাগছে। আর ও বলছে যে আমি এগুলো অর্ডার করতাম না, শুধু বিড়ালের মতো, এই জন্যই আমি অর্ডার করেছি। তো যাই হোক, আমার মেয়েরও পছন্দ হয়েছে আর আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। আমি যখন অর্ডার করেছিলাম তখন তো মেজারমেন্টটা দিয়েছিলাম এবং আমি কোন জিনিসের উপরে ইউজ করব সেটারও ছবি দিয়েছিলাম, আর এজন্য তাদের বুঝতেও সুবিধা হয়েছে এবং একদম পারফেক্ট মাপেও তারা পাঠিয়েছেন। আর একটা কথা কিন্তু না বললেই নয়, আপনারা যদি এগুলো কেনেন তাহলে অবশ্যই কিন্তু কোয়ালিটি দেখেই নেবেন, কারণ এই পশমগুলো কিন্তু পরে খুলে খুলে যায়। আর এজন্যই কিন্তু আমার যাচাই বাছাই করেই পেজটাতে অর্ডার করা। পাজল পেজটাতে সত্যি ওরা কোয়ালিটি মেনটেন করে। এগুলো শুধু ফ্লোর ম্যাট না, এগুলো বিভিন্ন কাজে বিভিন্ন জন বিভিন্নভাবে ইউজ করে থাকেন। আমি এবং আমার মেয়ে আমরা ফ্লোর ম্যাটের জন্য তো নিয়েছি, তারপরে আমার মেয়ের ভ্যানিটি ড্রেসিং টেবিলের সামনে নিয়েছি, আর আমার খাটের যে সাইড ড্রয়ারটা সেই ড্রয়ারের উপরে দেওয়ার জন্য নিয়েছি। আর সেগুলোর ডেকোরেশনটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
হোয়াইট কালারটা হাই কোয়ালিটি এবং নর্মাল কোয়ালিটি ছিল, তো আমি হাই কোয়ালিটিটাই নিয়েছিলাম। এখন কিন্তু আমি আমার মেয়ের ঘরে চলে এসেছি। আর আমার ঘরে তো ডেকোরেশন করে দেখালাম, আর আমার মেয়ের ঘরের ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখেছেন? মেজারমেন্ট যেটা দিয়েছি একদম পারফেক্টলি দিয়েছে, অনেক সুন্দরভাবে সেট হয়ে গেছে, তাই না? আমার মেয়ের পছন্দের কালার হচ্ছে বেবি পিঙ্ক, আর ও ফ্লোর ম্যাট হিসেবে বেবি পিঙ্কটাই নিতে চাচ্ছিল, তাই বেবি পিঙ্কটাই ওর জন্য অর্ডার করেছিলাম। বেবি পিঙ্কের কোয়ালিটিটাও অনেক ভালো ছিল, কিন্তু সাদাটা আর একটু বেশি বেস্ট ছিল, আর এই জন্য সাদাটার দামটাও কিছুটা বেশি পড়েছে। আমার মেয়ে ভ্যানিটি ড্রেসিং টেবিলে ভ্যানিটি লাইট লাগিয়েছে, আর সেটা অন অফ করে আমাকে দেখাচ্ছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমি কোন পেজ থেকে নিয়েছি সেটা তো আপনাদের বলছি, পাজল পেজ থেকেই আমি নিয়েছিলাম। আর আমার টোটাল খরচ পড়েছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তো এক হাজার টাকা প্রথমে আমাকে অ্যাডভান্স করতে হয়েছিল। এই পশম রাগগুলো কিন্তু আপনারা কম দামেও পাবেন, কিন্তু ওই যে বললাম যে পশমগুলো খুলে খুলে যায়, এই জন্য আমি একটু কোয়ালিটি দেখেই পাজল পেজ থেকে নিয়েছিলাম। সত্যি এই ইমপোর্টেড পশম রাগগুলো ঘরে পাড়ার পরে মনে হচ্ছে ঘরটা অনেক বেশি গর্জিয়াস হয়ে গেছে। ইন্ডিভিজুয়ালি আমি দামটা বলতে পারছি না, তবে এটুকুন বলতে পারছি সাদাগুলো একটু দামটা বেশি পড়েছিল। তো যাই হোক, এতক্ষণ আমার এই ভিডিওটি যারা দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে এবং পাশেই থেকে যাওয়ার জন্য। ধন্যবাদ।